ভাই আমার একটু টয়লেটে চাপ ধরছে, আমি ওই টয়লেট ছেড়ে আইতাছি।
ভাই ভাই একটা ভিডিও বানিয়ে দিতে যাই।
ভাই আইনার একটু দোনো যাই বোন, আমি আইতাছি না আইতাছি।
একটা মাইসের কি পরিমাণ অহংকার থাকলে এরকম ব্যবহার করে। তিন মিনিটের ভিডিও বানিয়ে যাইছি, দিল না। আট দশটা ছবি তুলছি, পরে গাড্ডা মাঝে দা মারে খেতাই দিল, ভিডিও আর বাকি লিগা। একবার গেতাছে উনি একটা ভিডিও আর যাইছি, এটাও নিষেধ করতেছে।
এ বন্ধু, কড়া করে একটা ডায়লগ দিবি যাতে খায়া জায়গা। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
নিজের নাই যোগ্যতা, মাইসের নিয়ে কথা কই, দুইটা চারটা বিয়, এতে আমরা খুশি হই।
এ বন্ধু, সাত দিন ধরে টিকটক আইডি খুলছি, একটা ভিউ তো হইতাছে না, কি হরণ যা।
বন্ধু ঠিকই কইছস, এই আঙ্গুর যোগ্যতা দিয়ে হইতো না। এ বন্ধু একটা বুদ্ধি আইছে, পাশের এলাকার রাসেল আছে না, ওরা তো ভালো ভালো ভিডিও রে, যাও কোনো যাই, ওরা যদি ভিডিও হইরা দে তাও খারাপ কইয়াম, আর যদি না হইরা দে তাইলে ওর দুই হার বাম, তাইলে পরের দিনই আমরা বাইরাম।
ঠিকই কইছ, ল।
ইস রে, শরীরটা আর চলতাছে না রে, সারা দিন ভিডিও মিডিও বানায়া শরীরটা বিরাট খারাপ করে আসছে। এলাও খাইছি না, গোসল করছি না, বেলটাও গেতাছে গা।
বেল তো গেছে গিয়া, তাড়াতাড়ি বাড়ি যাই, যাই গোসল করলেও ভাত খাওয়া লাগবো। আহ
সব বেশি মাত্র ভিডিও শেষ করলাম, এগুলো এডিট করুন লাগবো, সন্ধ্যাবেলা আবার ছাড়ুন লাগবো, কোন সময় গোসল করাম কোন সময় খাইয়াম, ঠ্যাংও চলতাছে না।
ওই রাসেল বের বাড়িতে আই পড়ছি, ক্যামেরা ধর।
ও আচ্ছা,
হ্যালো দর্শক, আজকে আমরা আই পড়ছি রাসেল বের বাড়ি। এই যে পিছে ঘরটা দেখতাছুন, এটা রাসেল বের ঘর। ওই যে কানিতে একটা খাট দেখা গেছে, এই খাটটা আমাদের রাসেল ভাই ঘুমা। এই যে দোকানটা আমাদের রাসেল ভাই সারাদিন চা খা। আর ওই মুর একটা বাথরুম আছে, এনে রাসেল ভাই সারাদিনই আগে।
এই সারাদিন মানুষ আগে নাহি এগুলো করলে বিশ্বাস করবো?
আর পাগলা এগুলা করলে ভিউ বেশি হইব। আহ দি ভিতরে যাই।
ভাই মানুষ ভাই যাও ঠিক হইবো।
আরে পাগলা ঠিক হইব, তুই ক্যামেরা বন্ধ করিস না। দর্শক আমরা রাসেল ভাইয়ের ঘর হিলতাছি গা। ওই যে ওই যে ওই যে রাসেল ভাই দিয়ে হইতা রইছে জাঙ্গা বিন্দা, তুই ক্যামেরা অফ করিস না, জাঙ্গাটা দেখা দেখা। দর্শক রাসেল ভাই বাড়িতে আছে।
আরে ভাই গরম মধ্যে আমার তো শুনকে, আরে মা শাসি আছে তো, মা বোন আছে বাড়ির মধ্যে শুনকে ভাই।
ক্যামেরা কর, ক্যামেরা কর।
ভাই সামনে আইন না ভাই, বন্ধ করুন বন্ধ করুন। আর ভাই এদিকে আইন
ভাই আমার একটা আইডিয়া আছে ভাই, একটা ভিডিও বানিয়ে দিন ভাই।
ভাই, বন্ধ করুন না ভাই।
ভাই একটা ভিডিও, একটা ভিডিও
ভাই কোন অবস্থায় আছে দেখতেন না এটা ভাই, বাড়ির মধ্যে আয় পড়ছেন ভাই। আমার একটু টয়লেটে চাপ ধরছে, আমি ওই টয়লেট ছেড়ে আইতাছি।
ভাই, ভাই একটা ভিডিও বানিয়ে দিতে যান
ভাই আইনার একটু দোনো যাই বোন, আমি আইতাছি না আইতাছি ভাই।
ভাই, একটু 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 সাপোর্টের কথা কয়ে দিন ভাই, একটু এনে কয়ে দিন।
আরে ভাই কইছি তো আইতাছি, আমি একটু ফ্রেশ হয়ে আইতাছি ভাই, অফ করেন না ভাই, টয়লেটে যাই তো আমি।
আরে ভাই
আরে ভাই আইতাছি আমি, যাই।
ক্যামেরাটা ধর, আইতে আইতে একটা বদনাম হইরে আরি। হ্যালো দর্শক, দেখছুন কি তুমি অহংকার, আগা ধরছে, আগা বাদ দিয়া একটা ভিডিও হইরে দেয়ার কইলাম দিল না। কে আগাটা কি বেড়া জরুরি? এক মুড়ে আগ আমরা আরেক মুড়ে ভিডিও করতাম, হইরা দিলে কি বেড়া দোষ হয়ে গেত গা? বড় হয়ে গেলে ভাই মানুষ কেউরে দাম দেয় না, এই ছোট ইউজার করে কোনো দামই দেয় না। Support to support, back to back, আইনের জীবনও করে দিত না।
কি রে অগরে দোহানো যাই কইলাম ইনু কি হরে ভাই আন্য করে দোকানও বই কইলাম বই চা পান খাইতেন, ইনো কি করতাছুন?
ভাই চা খাইছি, চা খাই বিল দিয়ার যাইছি, দোকানদারে নেয় না, সবগুলাই নিয়ে দেই।
না আমি দোকানদারে কইছি যে দূর দূরান্ত থেকে লুকাইলে চা পানি একটু একটু খাই দিন, যে অসুবিধা নাই, বিল নিত না করতে।
ক্যামেরা চালু হর। ভাই আমার একটা আইডিয়া আছে, একটু সাপোর্ট করে দিন।
হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, তো এই ভাইটা দূর থেকে আসছে দেখা করতে, খুব ভালো মনের মানুষ। তো এই ভাইয়ের একটা টিকটক আইডি আছে, সবাই ভাইকে টিকটকে সাপোর্ট করবেন, একটা পেজ আছে, পেজটাকে সাপোর্ট করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
ওই একটা ভিডিওর কথা কও।
ভাই যদি একটা ডায়লগ দিয়ে দিতেন।
ভাই কই তো দিলাম, আর কি চাই?
আর ভাই বেশি কিছু না, তিন মিনিটের একটা ভিডিও বানাই দিবেন, আমি একটু অভিনয় করবেন, আমি একটু অভিনয় করাম। ভাই
না না ভাই আমি একটু ব্যস্ত ভাই, দেন খাইছি না, এলাও গুসলও করছি না, খাইছি না, এই যেগুলো পিন্দা আইলা অনেকগুলো দেখা করবার লাগে, আবার সন্ধ্যাবেলা ভিডিও মিডিও ছাড়ো লাগবো, বেল লাগে তাছে একবারে।
কি আর ব্যস্ত, আমি তো সারাদিন বইয়েই থাকুন।
না রে ভাই বইয়া থাই না কি থাই এটা আমরা জানতাছি, সারা দিন দৌড়ের উপরে থাই।
আনার, আনার।
ভাই থামলাম কে, কোন দুই মিনিট হয়েছে কেবল।
ভাই বুঝলাম না, অন্য করে বুঝাইতাছি এইটাও ভিডিও লাগে, থামান্য বন্ধ রয়েছে।
ভাই এই চার পাঁচ মিনিটের ভিডিও করুন, এটা আমাদের কি আর পরিশ্রম, সারাদিন বইয়েই থাকুন, মানুষজন আয় এ কারণে সারাদিন ভিডিও ভাই।
বাইরে ভিডিওটা দেখ কেমন হয় যে তিন চার মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওটা করবার গেলে কতটা যে পরিশ্রম হয় আর কতটা যে খাটনি হয় ভাই এটা আমরা জানি।
কি আর করা, ভিডিও করে দিতাইনি না, কইছি তিন মিনিটে তিন চারটা ভিডিও হারা পাইলে পেজে সারুন যাইতো, ছবি তুলে দে, এটা টিকটকে সারুন যাইব দে।
হুম, ব্যাগটা নিয়ে আসো না,
হুম
ওইসে ভাই ওইসে, আচ্ছা আমি যাই তাহলে। আর ওই যে আমার বাকি টিম সদস্যরা না ওই পশ্চিম পাড়া বাড়ি, ওগুলো দেখা করে জানি, সমস্যা নেই।
ব্যাগটা নিয়ে আসো।
হ্যাঁ ঠিক আছে যাই, হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই। হ্যালো দর্শক, একটা মাইসের কি পরিমাণ অহংকার থাকলে এরকম ব্যবহার করে। তিন মিনিটের ভিডিও বানিয়ে যাইছি, দিল না, আট দশটা ছবি তুলছি, পরে গাড্ডা মাঝে দাহা মারে খেতাই দিল, কো ভিডিও আর বাকি লিগা। একবার গেতাছে উনি একটা ভিডিও আর যাইছি, এটাও নিষেধ করতেছে। আমার বাচ্চাদের আমার একটা চা দে, আমরা দুইজন মানুষ, দুইটা চা খাইলেছেন দশটা যাইব, আর কি মানুষ আয়ে, কি পরিমাণ অহংকার ভাই, ও আর বাইরে।
বন্ধু ভিডিওটা করা হয়েছে, আই জায়গায় ভিডিওগুলো নিছি না, এগুলো সব লাগাই দিয়া সাইডা দিয়ে আমি দেখবি আইডিটা উঠছে।
ওই ওইটা বেহের আগে সারবি, যে সময় কইছে ক্যামেরা অফ করুন, ক্যামেরা অফ করুন, এটা আরো সুন্দর করে এডিট করবি।
হোয়াটসঅ্যাপ ধরছি, এতলা হোয়াটসঅ্যাপ করে লই।
এই সাগর ভাই মুত্তার বইছে, ক্যামেরা চালু কর। হ্যালো দর্শক, আমরা আয় বলছি সাগর ভাই আরুন, সাগর ভাই হোয়াটসঅ্যাপ করতেছে। সাগর ভাই একটু কিছু কয়ে দে।
আরে ভাই হোয়াটসঅ্যাপ করে বসি তো।
ভাই আমার একটা টিকটক আইডি আছে, একটু কয়ে দেন, এই জন্য একটু কয়ে দেন।
আরে ভাই হোয়াটসঅ্যাপ করতেছি, হরুন ছেড়ে দালা যাই নুকে।
আর সমস্যা নাই, হোয়াটসঅ্যাপ সমস্যা নাই, ক্যামেরা একটু ক্লোজ করে ধর, একটু কয়ে দেন।
আরে ভাই আনে কি পারিবারিক শিক্ষা নাই? ইনে যে হোয়াটসঅ্যাপ করে বসি, ইনে ভিডিও করে লাগে পাগলা ছাগলা, এ লেগে টিকটকার দেখার মতো না।
এই ধামালো যেটা ভিডিও করছিস না, দর্শক দেখলানি তো কি পরিমাণ অহংকার, প্রস্রাব করার বইছে, এনো ভিডিও আরতাছি এটাও দোষ, একবার গেতাছি এনো ভিডিও আর চাইতাছি এটাও দোষ। ছোটবেলাতে আমরা লাইক কমেন্ট শেয়ার করে তুললাম, ওখান বড় হয়ে গেছে, কেউ রে চিনে না, কেউ রে সাপোর্ট করে না, কি অহংকার ভাই।
আরোহী আমাকে।